তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীরিতম কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি ये ভুরিদা জনা। শ্রীমকথিত শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ। গৃহস্থের ও অন্যান্য কর্মীদের কঠিন সমস্যা ও শ্রীরামকৃষ্ণ বলরাম মন্দির। আজ আমরা প্রথম পরিচ্ছেদ গতকাল পাঠ করেছিলাম, আজ দ্বিতীয় পরিচ্ছেদ পাঠ করব। দ্বিতীয় পরিচ্ছেদ, ষড়ভুজ দর্শন ও শ্রী রাজমোহনের বাড়িতে শুভাগমন নরেন্দ্র। ঠাকুর শ্রীরামকৃষ্ণ গড়ের মাঠে যেদিন সার্কাস দর্শন করিলেন, তাহার পরের দিনই আবার কলিকাতায় শুভাগমন করিয়াছেন। বৃহস্পতিবার ষোলোই নভেম্বর আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দ, কার্তিক শুক্লা ষষ্ঠী, পয়লা অগ্রহায়ণ আসিয়াই প্রথমে গড়ানহাটায়, বর্তমান নিমতলা স্ট্রিট, গড়ানহাটায় ষড়ভুজ মহাপ্রভু দর্শন করিলেন। বৈষ্ণব সাধুদের আখড়া, মহন্ত শ্রী গিরিধারী দাস। ষড়ভুজ মহাপ্রভুর সেবা অনেক দিন হইতে চলিতেছে। ঠাকুর বৈকালে দর্শন করিলেন। সন্ধ্যার কিয়ৎকাল পরে ঠাকুর শিমুলিয়া নিবাসী শ্রীযুক্ত রাজমোহনের বাড়িতে গাড়ি করিয়া আসিয়া উপস্থিত। ঠাকুর শুনিয়াছেন যে এখানে নরেন্দ্র প্রভৃতি ছোকরারা মিলিয়া ব্রাহ্ম সমাজের উপাসনা করেন, তাই দেখিতে আসিয়াছেন। মাস্টার ও অন্যান্য দু একজন ভক্ত সঙ্গে আছেন। শ্রীযুক্ত রাজমোহন পুরাতন ব্রাহ্মভক্ত। ব্রাহ্মভক্ত ও সর্বত্যাগ বা সন্ন্যাস। ঠাকুর নরেন্দ্রকে দেখিয়া আনন্দিত হইলেন আর বলিলেন, তোমাদের উপাসনা দেখব। নরেন্দ্র গান গাইতে লাগিলেন। শ্রীযুক্ত প্রিয় প্রভৃতি ছোকরারা কেহ কেহ উপস্থিত ছিলেন। এইবার উপাসনা হইতেছে।
ছোকরাদের মধ্যে একজন উপাসনা করিতেছেন, তিনি প্রার্থনা করিতেছেন, ঠাকুর যেন সব ছেড়ে তোমাতে মগ্ন হই। ঠাকুর শ্রীরামকৃষ্ণকে দেখিয়া বোধ হয় তাঁর উদ্দীপন হইয়াছে, তাই সর্বত্যাগের কথা বলিতেছেন। মাস্টার ঠাকুরের খুব কাছে বসিয়াছিলেন, তিনি কেবল শুনিতে পাইলেন ঠাকুর অতি মৃদুস্বরে বলিতেছেন, তার হয়েছে। ঠাকুর রাজমোহন, শ্রীযুক্ত রাজমোহন ঠাকুরকে জল খাওয়াইবার জন্য বাড়ির ভিতর লইয়া যাইতেছেন। দ্বিতীয় পরিচ্ছেদ পাঠ এখানে সমাপ্ত হল। আমরা তৃতীয় পরিচ্ছেদও পাঠ করব। শ্রীযুক্ত মনমোহন ও শ্রীযুক্ত সুরেন্দ্রের বাড়িতে শ্রীরামকৃষ্ণ। পরের রবিবারে উনিশে নভেম্বর আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দ জগদ্ধাত্রী পূজা। সুরেন্দ্র নিমন্ত্রণ করিয়াছেন, তিনি ঘর বাহির করিতেছেন। কখন ঠাকুর আসেন? মাস্টারকে দেখিয়া তিনি বলিতেছেন, তুমি এসেছ আর তিনি কোথায়? এমন সময় ঠাকুরের গাড়ি আসিয়া উপস্থিত। কাছে শ্রীযুক্ত মনমোহনের বাড়ি। ঠাকুর প্রথমে সেখানে নামিলেন, সেখানে একটু বিশ্রাম করিয়া সুরেন্দ্রের বাড়িতে আসিবেন। মনমোহনের বৈঠকখানায় ঠাকুর বলিতেছেন, যে অকিঞ্চন, যে দিন, তার ভক্তি ঈশ্বরের প্রিয় জিনিস। খোল মাখানো জাব যেমন গরুর প্রিয়, দুর্যোধন অত টাকা অত ঐশ্বর্য দেখাতে লাগলো, কিন্তু তার বাটিতে ঠাকুর গেলেন না। তিনি বিদুরের বাড়ি গেলেন। তিনি ভক্তবৎসল, বৎসের পাছে যেমন গাভী ধায়, সেইরূপ তিনি ভক্তের পাছে পাছে যান। ঠাকুর গান গাইতেছেন, যে ভাব লাগি পরম যোগী যোগ করে যুগ যুগান্তরে, হলে ভাবের উদয় লয় সে যেমন লোহাকে চুম্বকে ধরে।
চৈতন্যদেবের কৃষ্ণ নামে অশ্রু পড়ত। ঈশ্বরই বস্তু আর সব অবস্তু। মানুষ মনে করলে ঈশ্বর লাভ করতে পারে, কিন্তু কামিনী কাঞ্চন ভোগ করতেই মত্ত। মাথায় মানিক রয়েছে, তবু সাপ ব্যাঙ খেয়ে মরে। ভক্তি সার। ঈশ্বরকে বিচার করে কে জানতে পারবে? আমার দরকার ভক্তি। তার অনন্ত ঐশ্বর্য অত জানবার আমার কি দরকার? এক বোতল মদে যদি মাতাল হই, সুঁড়ির দোকানে কত মন মদ আছে, সে খবরে আমাদের কি দরকার? এক ঘটি জলে আমার তৃষ্ণা তৃষ্ণার শান্তি হতে পারে। পৃথিবীতে কত জল আছে সে খবরে আমার প্রয়োজন নাই। আজ তৃতীয় পরিচ্ছেদের এই পর্যন্ত পাঠ করলাম। আগামীকাল তৃতীয় পরিচ্ছেদের বাকি অংশটি পাঠ করব। ওং নিরঞ্জনং নিত্যম অনন্ত রূপম ভক্তানুকম্পা ধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশ মিড্ডম তং রামকৃষ্ণং শিরসা নমামহ। নমস্কার।